মর্জিনা, আমি তোমাকে ভালোবাসি।
কে রে তুই? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি জুঙ্গানা আছে আছে। তুই আমাকে ভালোবাসিস কি না বল।
তুই ভালোবেসে কি করবি শুনি?
কি ফের করবো? তোকে বিয়ে করবো।
আর বিয়ে করে কি হবে?
কি ফের হবে? বাচ্চা হবে। তোকে মা বলবে, আমাকে আব্বা বলবে।
এই যা তো, বকাস না, বাড়ি গিয়ে দুধ খা, চল যা।
দুধ ছোটা থেকে আছি, এখন চুম্মা খাবো।
গাইস, আজকের ভিডিও থেকে হাসতে হাসতে তোমরা মুতে ফেলবা। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা মাস্ট বি। এখন দেখো বন্ধু আমার যেভাবে প্রপোজ করলো।
দাদা।
কিভাবে হালাল প্রপোজ করতে হয় সেটা একটু শিখে নেন আমার বন্ধুর থেকে। আমার বন্ধু কিভাবে হালাল প্রপোজ করলো।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। I love you. হালাল ভাবে প্রপোজ করছি, অ্যাকসেপ্ট করে নেবেন।
বন্ধু আমার চালাকি করতে গিয়ে নিজেই চালাকের শিকার হলো। হে কেমন চালাকি, আপনারাই একটু দেখুন।
এই 500 টাকা বিনিময়ে ভাই আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছাড়তে পারবেন?
বাই।
ভাই, আপনি তো কট খাইছেন।
ভাই, কট আমি খাই নাই, কট আপনিই খাইছেন।
কেমনে?
কারণ এটা আমার বোন ছিল।
লোভে পাপ, পাপে মৃত্যু। আমার বন্ধু একটু বেশি লোভ করছিল, আর তাই বর্তমানে তার অবস্থা এটাই।
এই নে 10 লাখ টাকা, এই টাকা নিয়ে আমার মেয়ের জীবন থেকে সরে যা।
না জামাই না, তুমি এই সামান্য কিছু টাকার জন্য আমার জীবন থেকে সরে যেও না।
আরে দূর, আমার কাছে এখন 10 লাখ টাকা আছে, আমি আরো 4-5টা বিয়ে করবো।
ও তাই? তাহলে আমার কাছ থেকে যে বিকাশে টাকাগুলো নিচে গুলো দিয়ে যাও।
দাঁড়াও দাঁড়াও, দিতেছি।
জামাই।
বন্ধু আমার দোকানদারকে যেভাবে বোকা বানালো, আপনারাও দেখুন বন্ধুর চালাকিটা। এটা কেমন ভালোবাসা রে ভাই, এটা কি ক্রাশ নাকি বাস? আপনারাই কমেন্টে জানান। বন্ধু আমার মোবাইল টিপতে পারে না, মা শুধু বকাবকি করে, আর তাই বন্ধু আমার এই টেকনিকটা ব্যবহার করে যেভাবে মোবাইল টিপে, আপনারাই দেখুন।
গ্লাস কোথা থেকে পড়লো?
ভাইরে, এদের কাজ শুধু মানুষের বোকা বানানো। এমনভাবে বোকা বানায় যে মানুষ লজ্জায় মুখ দেখাতে পারে না।